আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আজকে আমি ডিম দিয়ে আলুর একটা রেসিপি বানিয়ে দেখাবো, খুব দুর্দান্ত লাগে। ডিমের রেসিপি তো অনেক রকম, অনেক রকমভাবেই খেয়ে থাকে। আমি যেভাবে বানাচ্ছি আপনারা একবার প্লিজ বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, যার সঙ্গে খাবেন খুবই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন যে সবজিটা দেখে কতটা লোভনীয় লাগছে। তো আমি একে একে পেঁয়াজ কেটে নিচ্ছি, খানিকটা খানিকটা রসুন, আর এদিকে আদা কুচি করে নিয়েছি খানিকটা। এগুলো আমি বেটে নেব। এবারে আলুগুলো আমি এভাবে কেটে কেটে নিয়ে ভালো করে ধুয়ে ছাঁটিয়ে উঠিয়ে রাখছি, আর তার সঙ্গে একটা টমেটো কেটে নিচ্ছি। এদিকে আমি একটা বাটিতে পেঁয়াজ নিয়ে নিয়েছি, কুচি করে রাখা সেই পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম। তাতে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে ভালো করে আমি এটাতে চেপে চেপে এভাবে মেখে নিচ্ছি। কেন হলুদটা দিলে ডিমের কাঁচা গন্ধটা থাকে না। দিয়ে একে একে আমি সব ডিমগুলো এর মধ্যে ভেঙে নেব। আমি 4টে ডিম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ডিম কম বেশি করতে পারবেন। তো ফ্রাই প্যান আমার গরম হয়ে গেছে, গ্যাসে আমি আগে বসিয়ে রেখেছিলাম, তাতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি ডিম ঢেলে দিয়েছি। ডিম ঢেলে দিয়ে ডিমটা ভালো করে এক সাইড লাল করে নিয়ে এইভাবে উল্টে দিয়ে চেপে চেপে ভেজে নিচ্ছি, যাতে ভিতরে কাঁচা অংশ না থাকে। দেখতে পাচ্ছেন আমার ডিমটা হয়ে গেছে। আমি এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে আস্তেও রাখতে পারেন বা দু টুকরো করতে পারেন। আমার মনে হলো যে আমি এটা কেটে 2-3 টুকরো করি, তাতে সবজিটা আরও ভালো লাগবে, তার জন্য আমি করলাম। ঠিক একইভাবে আরও যে আমার ডিম ছিল সেগুলো আমি এইভাবে কেটে ভেজে নিলাম, নিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি সর্ষের তেল দিলাম, ফরচুনের। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে এবার যে আলুগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো ভালো করে একটু ভেজে নেব। লাল লাল করবো না, মোটামুটি একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে এসছে। আমি বললাম বেশি ভাজবো না, আলুগুলো টমেটোর প্লেটে আমি উঠিয়ে রাখলাম। ওই কড়াই আমি গরম ছিল, তেল ঢেলে দিয়ে তাতে আমি তেজপাতা আর রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। তারপরে দিয়ে দিচ্ছি আমি একটু জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি কাশ্মীরি ঝালের গুঁড়ো, যেটা একটু কালার হওয়ার জন্য আমি দিলাম। কালারটা হলে দেখতে ভালো লাগবে। আপনারা প্লিজ এভাবে বানিয়ে দেখবেন, খুবই টেস্ট লাগে, খুবই ভালো লাগে খেতে, মন যেন শান্তি হয়ে যায় খেয়ে। আমার এবার রেখে সেই ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে একটু কষিয়ে নেব, একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
দিয়ে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আমি চাপা দিয়ে রাখলাম 2 মিনিট মতন। 2 মিনিট পর চাপা দিয়ে ঢাকনাটা খুলে এবারে আমি যতটা পরিমাণ পানি লাগবে ততটা দিয়ে দিচ্ছি। আমি একটু আলুটা টিপে দেখলাম খুন্তি দিয়ে, তো 50% গলে গেছে, ওই জন্য খুব বেশি পানি দেইনি, যতটা আমার লাগবে ততটা দিয়েছি। দিয়ে ডিমগুলো দিয়ে দিচ্ছি একে একে। আমার যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এবারে আমি দিয়ে দিচ্ছি যে টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা চারি সাইডে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি চাপা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনা খুলে আমার সবজিটা হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, সব যেটা একসঙ্গে রাখা ছিল। দেখতেই পাচ্ছেন কতটা লোভীয় হয়েছে। প্লিজ আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, শেয়ার করবেন। তো আমি আরও 2 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। 2 মিনিট পরে খুলে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর হয়েছে। আপনারা দেখেই বুঝতেই পারছেন জিভে পানি চলে আসার মতন। মনে হবে না যে ডিমের সবজি, মনে হবে মাংসই খাচ্ছি। আমার রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।